হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে খুবই সিম্পলভাবে কিভাবে মাংসের বিরিয়ানি রান্না করবেন। তো প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাটাকে ভেজে নিয়ে আমি তুলে রেখে দেব। তো এখানে পেঁয়াজের বেরেস্তাটা ভালো করে একটু টাইম নিয়ে ভাজতে হবে, যাতে একটু মুচমুচে টাইপের হয়। তো আমি এখানে ভেজে নিচ্ছি। তো আমি এখানে বেরেস্তা উঠিয়ে নিয়ে আমি একটু চিনি দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এইটা লাস্টে ব্যবহার হবে। তো আমি চিনিটা মাখিয়ে একপাশে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে সেই সেম কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাকে নুন দিয়ে আর আমি একটু সামান্য জাফরান দিয়ে ওটাকে ভেজে নেব। জাফরান দিচ্ছি তার কারণ হচ্ছে আলুগুলো একটু যাতে লাল লাল হয়ে যায়, সেই জন্যে বিরিয়ানির আলু একটু লাল লাল টাইপের হয়। তো আমি এখানে জাফরান দিয়ে আলুগুলো ভেজে নেব। অনেকে চিনিও দেয়, চিনি দিয়েও ভেজে নিতে পারেন। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে এটাকে ভাজতে দেব। এরপর অন্য দিয়ে আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। সেই হাঁড়িতে সামান্য তেল দিয়ে তারপরে আমি এখানে প্রায় একটা বোল ভর্তি চাল নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি বাদশাভোগ চাল। তো চালটা আমি ওই তেলের সাথে ভালো করে ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতো চালটা ভেজে নিতে হবে। তারপর আমি এখানে মাংস কষিয়ে রেখেছিলাম, সেই মাংস কষাটা ওই চালের মধ্যে দিয়ে দেবো। এই মাংস কষার ভিডিওটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। মাংস আর চালটা ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে ভাজা আলুগুলো দিয়ে দিব। আর একটু নিচে একটু লেগে লেগে যাচ্ছিলো, সেই জন্য অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়েছি কাঁচা মটরশুঁটি আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কা, মটরশুঁটি, আলু এই তিনটে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অন্যদিকে একটা হাঁড়িতে আমি গরম জল করতে দিয়ে দিয়েছি। তো আমি এই বোলের মধ্যে এক বোল মতো চাল নিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য দু বোল মতো জল নিচ্ছি। তো আমি এক বোল জল নিয়েছি আর এক বোল জলে কিছুটা পাউডার দুধ মিশিয়ে সেই পাউডার দুধটা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা ভালো আসে। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। প্রায় তিন থেকে চার মিনিট পর দেখবেন এইভাবে চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এইভাবে নেড়ে নিতে হবে যাতে না নিচে লেগে যায়, সেই জন্য অনবরত নেড়ে নিতে হবে। এখানে দুধের মধ্যে জাফরান গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তো জাফরানটার জন্য সুন্দর একটা কালার আসে, তো ভালো করে নেড়ে নিতে হবে। এখানে বিরিয়ানি মশলাটাকে হালকা রোস্ট করে নিয়েছি, তারপর ব্লেন্ডারে সামান্য গুঁড়ো করে নিয়েছি। এরপর বিরিয়ানিটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে না নিচে লেগে যায়। এরপর লাস্ট পর্যায়ে আমি এখানে গাওয়া ঘি দিয়ে দিয়েছি প্রায় দু থেকে তিন চামচ মতো। এরপর বিরিয়ানি মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। আপনাদের হয়তো দেখে মনে হচ্ছে বিরিয়ানিটা অনেক ঘেটে গেছে বা নরম হয়ে গেছে, কিন্তু মোটেই না। এটা যখন দমে রাখার পরেই পরিবেশন করা হবে অনেক ঝরঝরে হয়ে যাবে। বিরিয়ানি মশলাটা দিয়ে আরও একটু ভালোভাবে ওটা নেড়ে নিতে হবে।
যাতে সমস্ত ভাতের মধ্যে বিরিয়ানি মশলাটা পৌঁছাতে পারে। তো এরপর এখানে আমরা দিয়ে দেবো সেই বেরেস্তাটা। ওই বেরেস্তাটা যে তুলে রেখেছিলাম সেটা এরপর দিয়ে দিতে হবে এখানে। বেরেস্তাটা দেওয়ার পর কোনো নাড়াচাড়া করা চলবে না। এরপর এটাকে প্রায় দমে রেখে দেবো দশ থেকে কুড়ি মিনিট মতো। দমে রাখলে কিন্তু ভাতটা অনেক ঝরঝরে হয়ে যাবে। দেখে মনে হচ্ছিলো খিচুড়ি, কিন্তু না, মোটেও না, খিচুড়ি নয়, অনেক ঝরঝরে হয়ে গেছে। তারপর গরম গরম এই বিরিয়ানিটা স্যালাডের রায়তা অথবা বুরহানির সাথে পরিবেশন করবেন।
রেসিপিটা ভালো।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।